বাংলাদেশ জামায়াতে ইসলামী সবচাইতে বেশি মানুষ জামায়াতে ইসলামীকে পছন্দ করার মূল কারণই হলো তাদের সততা, নীতিনৈতিকতা এবং আদর্শ। বর্তমান সময়ে রাজনৈতিক দল তো অনেকেই আছে, কিন্তু আমি মনে করি শুধুমাত্র ইসলামী রাজনীতির ক্ষেত্রেই না, বরং এই দেশে বাংলাদেশপন্থী রাজনীতির ক্ষেত্রে সবচাইতে সম্ভাবনাময় এবং সৎ আদর্শের নামই হলো জামায়াতে ইসলামী। আজকে বিশেষভাবে আমরা যেই প্রোগ্রামে অংশগ্রহণ করলাম, এরকম পলিসি সামিট কোন ইসলামী সংগঠন করবে এবং আগামী নির্বাচনকে সামনে রেখে কিভাবে তারা এই দেশটাকে পরিচালনা করবে, এর রূপরেখা দেবে, একসময় এটা কল্পনা করাটাও অনেকটা অসম্ভব ছিল। মানুষ মনে করত যে ইসলামপন্থীরা মনে হয় হুজুগে এবং তারা আবেগেই রাজনীতি করে, কিন্তু তারা কতটা দূরদর্শী, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে নিখুঁতভাবে কাজ করে, এটা তো আজকে শুধু আমরা না, বরঞ্চ অন্তত 30টা দেশের রাষ্ট্রীয় দূতাবাসের লোকেরাও ছিলেন, তারাও দেখেছেন এবং সারা বিশ্ব দেখছেন। ইতিমধ্যে আমি যেটা খেয়াল করলাম, সারা দুনিয়া এটা বেশ প্রশংসিত হচ্ছে। তো ইসলামপন্থীরা যে দেশ পরিচালনার যোগ্য হয়েছে এবং এক্ষেত্রে জামায়াতে ইসলামী যে সকলের শীর্ষে আছে, এটা তো আলহামদুলিল্লাহ স্পষ্ট। তা আমি মনে করি আল্লাহ আমাকে যে জ্ঞান, যোগ্যতা, প্রতিভা দিয়েছেন, যদি আমি এমন জায়গায় ব্যয় করি যার দ্বারা দেশ এবং জাতি উপকৃত হবে, মানবতা উপকৃত হবে এবং ভবিষ্যতের জন্য একটা মাইলফলক হবে, নিঃসন্দেহে সেটা মেধার সর্বোচ্চ উত্তম ব্যবহার হবে। তো সেই মাকসাদ থেকেই মূলত আমার পথ চলা।